হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি রিনা, আবার চলে এসেছি তোমাদের সাথে একটা recipe শেয়ার করতে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। এটা একটা নতুনত্ব recipe, এটা একটা মিষ্টি recipe. দেখো কিভাবে বানাচ্ছি আমি। এটার আমি এখনও কোনো নাম দিইনি, তাও বলতে পারো যে এটা এক ধরনের রাবড়ি যেটাতে ডিম ইউজ হয়। দেখো আমি কিভাবে বানিয়েছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, এটাই অনুরোধ রইল। Thank you so much. পুরো ভিডিওটা দেখো। খুব কম সময় চটজলদি বানিয়ে নেওয়া যায়, খুব সামান্য কিছু উপকরণ দিয়ে। আর জিনিসটা খেতেও খুব সুস্বাদ হয়, কারণ আমি ঘরে বানিয়েছি, সবাই খেয়ে খুব ভালো বলেছে, সবার খুব ভালো লেগেছে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। এটা হচ্ছে ডিমের রাবড়ি।
যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে গুঁড়ো দুধ। এখানে আমি ওই 100 গ্রামের মতো গুঁড়ো দুধ নিয়েছি। চিনি আছে, এলাচ, কিশমিশ আর দুটো ডিম। আর লাগবে 500 দুধ। কি করে বানাই দেখুন, দেখতে থাকুন, সাথে থাকুন আমার।
বন্ধুরা, প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিলাম,
নিয়ে তাতে এই গুঁড়ো দুধটা দিচ্ছি। তোমরা দেখতে থাকো আমি কেমন করে বানাই। এর মধ্যে আমি ডিমটা অ্যাড করব। আরেকটা ডিম দেবো, কারণ দুটো ডিম দিতে হবে। এই recipe টার নামটা আমি ভিডিওর শেষে বলবো, তোমরা খালি দেখো। খেতে খুব ভালো হয়, কারণ আমি নিজে বানিয়েছি। এবার এটাকে ভালো করে মেশাতে হবে সুন্দর করে। এটা আমি পুরোটা মিশিয়ে নিই, তারপর আবার আসছি। বন্ধুরা, আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ডিম আর পাউডার দুধটা বেশ সুন্দর করে মেল্ট হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে এবার দুধ বসাবো। এখানে 500 গ্রাম দুধ নিয়েছি। আমি আগে থেকেই গরম করে রেখেছি, কিন্তু দুধটাকে আবার গরম করতে হবে। তাতে আমি অ্যাড করব কিশমিশ, দুটো এলাচ আর চিনি। দিয়ে এবার সুন্দর করে এটাকে মেশাতে হবে। চিনিটা যতক্ষণ না মিশে যায় আর দুধটা একটু ভালো করে ফুটবে, তারপরে প্রসেসটা শুরু হবে। আসছি একটু পরে। দেখতে পাচ্ছ দুধটা জাল হয়ে গেছে, কিন্তু এটা আর একটু হবে। এখানে 500 দুধ আছে, এটা একটু ভালো করে বেশ একটু গাঢ় হলে খেতে ভালো লাগে জিনিসটা, এই জন্য আর একটু ফুটতে হবে দুধটাকে।
দুধটা একটু ফুটুক, তারপর আবার আসছি। যেমনভাবে দুধটা ফুটছে, এবার তার মধ্যেই এই মিশ্রণটা চামচের সাহায্যে দিতে হবে। দেখো আমি কেমন করে দিই, ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি আমি। এবার দেখো এরকম চামচের মধ্যে নিয়ে জাস্ট এরকমভাবে ছেড়ে দেওয়া। খেতে খুব ভালো হয়, আমি আগে বাড়িতে বানিয়েছি। কিন্তু দুধটা এরকম ফুটতেই থাকবে, গ্যাসটা বন্ধ করে দিলে হবে না, মিডিয়াম আঁচেই রাখবে। পুরোটা একবারে ঢালবে না, ঢাললে খেতে ভালো লাগে না। এরকম চামচ দিয়ে দিয়ে মেশাতে হবে। তারপর আবার একটু মিশিয়ে নিতে হবে। যেমন করে আমি দিচ্ছি ঠিক এরকমভাবে। অসাধারণ খেতে হয় এটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, লাস্টে একটুকু আমি ঢেলে দিলাম, ভালো করে কাচিয়ে নিয়ে। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটাকে একটুখানি নেড়ে দিতে হবে। যেমন করে আমি নাড়ছি ঠিক এরকমভাবে। জিনিসটা এরকম দেখতে হবে, ঠিক রাবড়ি স্টাইলের, যেমন রাবড়ি হয় ঠিক সেরকম। এটা একটু দুধটা ফুটতে দেবো, যেমনভাবে ফুটছে এটা ফুটুক, লো টু মিডিয়াম আছে। আসছি একটু পরে। দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে, দেখো পুরো রাবড়ির মতো হয়েছে। এটাকে ঠান্ডা করতে সময় দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা খেতে খুব সুন্দর লাগে। একটু ঠান্ডা করেই খাবে, গরম গরম না খাওয়াই ভালো। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আমার পুরো recipe টা ডান। তা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা কমেন্ট অবশ্যই করে দিয়ে যাবে, একটা লাইক অবশ্যই করে দিয়ে যাবে, পাশে থেকো। আশা করি স্কিপ না করে ভিডিওটা দেখবে। Thank you so much, video দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে অন্য এক সময়।